দেখেন কাটিগেন আছে, এটা সাইজ অনেক ধরনের সাইজ আছে, 40 42, 38 40 42, 34 36, বিভিন্ন কোয়ালিটির।
কাঞ্চন ভাই, এগুলি কি কাটিগেন? হ্যাঁ,
এটা আছে ব্লাউজ, হ্যাঁ ব্লাউজ, হ্যাঁ সব বড়দের মাল।
ব্লাউজ এগুলো সব বড়দের না ভাই?
এই যে 34, দেখেন কি সুন্দর সুন্দর কাটিগেন, এই যেগুলো দেখেন।
সব বড়দের মাল। দেখুন ভাই, একটা কাটিগেন আমাদেরকে খুলে দেখান।
এটা হলো 34 36,
এটা সাইজ কত আছে ভাই?
এটা 34 36, আবার এটা 38, এটা 34 36, 38 40 42, সব কোয়ালিটি, হ্যাঁ
34, 36, 38, 40, 42, মানে বড় তারপর মিডিয়াম সব রকমেরই সব সাইজেরই আছে।
সব সাইজের আছে।
ভিউয়ার্স দেখুন
এই যে দেখেন খুব সুন্দর, দেখেন এটা।
ভাই, এখন যদি কেউ শীতের মাল নেয় তাহলে তো খুবই কমে নিতে পারবে না ভাই?
এখন কমে নিতে পারবে,
এখন কমে নিতে পারবে, কারণ এখনো শীত পড়ে না, এই জন্য কমে নিতে পারবেন। তো এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন ভিউয়ার্স, এখানে এরকমের অসংখ্য কালেকশন রয়েছে।
অসংখ্য কালেকশন আছে।
আপনারা যদি এগুলো দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে কাঞ্চন ভাইয়ের সাথে কথা বলে দেখতে পারবেন। আর ভাই, যারা আপনার ঠিকানা আসতে যাচ্ছে কিভাবে আসবে?
আমার ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার 716।
716 নাম্বার দোকান।
জি জি, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01961500257।
ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।